হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে জানবো বাচ্চাদের ডাইপার এরিয়াতে যে রেস পড়ে, সোয়েলিং হয়, লাল হয়ে যায়, সেই লাল হয়ে যাওয়ার রেস কিভাবে দূর করা যায়। তো সেই জন্য যে ক্রিমটি নিয়ে এসেছি, যে ক্রিমটি সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো, সেই ক্রিমটির নাম হলো হিমালয়া হিমালয় কোম্পানির diaper rash cream. এই ক্রিমটির ইউজ সম্পর্কে জানবো এবং কখন কিভাবে ব্যবহার করা যায় এবং কি কি সমস্যা হলে আমরা বাচ্চাদের স্কিনে ব্যবহার করতে পারবো সে সম্পর্কে বিস্তারিত জানবো এবং এই ক্রিমটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেবে কিনা সে সম্পর্কেও জানবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই হিমালয় কোম্পানির যে ডাইপার রেস ক্রিমটি রয়েছে, এই রেস ক্রিমটি খুব দুর্দান্ত কাজ করে। বিশেষ করে ডাইপার এরিয়াতে যে রেস পড়ে, লাল হয়ে যায়, সোয়েলিং হয় এবং হালকা ঘামাচে ধরনের লালচে রং হয় স্কিনে, তো সেই কন্ডিশনে এই ডাইপার রেস ক্রিমটি ব্যবহার করলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এবং এই ডাইপার রেস ক্রিমটি ব্যবহার করলেই স্কিনকে স্মুথ রাখবে এবং স্কিনকে লাল হওয়া বা রেসকে দূর করবে। বন্ধুরা, এই ডাইপার রেস ক্রিমটি আমি যে কোয়ান্টিটির ক্রিমটি নিয়ে এসেছি সেটা হলো কুড়ি গ্রামের। এই কুড়ি গ্রামের রেস ক্রিমটি, ডাইপার রেস ক্রিমটির দাম পঁচাশি টাকা। এই ক্রিমটি সাধারণত যে কোনো মেডিকেলে মেডিকেল ওষুধের দোকানে পাওয়া যায় না। আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন। আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারেন। তো এই ক্রিমটির মধ্যে অনেকগুলি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ইনগ্রিডিয়েন্টসগুলি একদম ক্লিনিক্যালি টেস্টেড আর জেন্টাল, সেফ এবং রিসার্চ করা। তো সেই ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করলে বাচ্চাদের স্কিনে দ্রুত কাজ করবে এবং এই ক্রিমটি ব্যবহার করলে বাচ্চাদের ডাইপার এরিয়াতে যে রেস পড়ে এবং লাল হয়ে যায়, এক দুদিন ব্যবহার করলেই কিন্তু দ্রুত সেরে ওঠে। তো এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করতে হবে, তো যারা লং টাইম যাবৎ ডাইপার পরিয়ে থাকেন বাচ্চাদের ক্ষেত্রে, তো অনেকের বাচ্চার ডাইপার এরিয়াতে রেস পড়ে যায়। তো যখন ডাইপার চেঞ্জ করবেন, পরিষ্কার করার পরে ডাইপার এরিয়াতে অর্থাৎ যে সমস্ত জায়গাতে রেস পড়ে আছে, লাল হয়ে আছে, সে সমস্ত জায়গাতে হালকাভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে দিনে দু থেকে তিনবার ব্যবহার করলে দু একদিনের মধ্যেই কিন্তু বাচ্চাদের ডাইপার এরিয়াতে যে রেস পড়ে লাল হয়ে যায় সেটা সেরে ওঠে। তো এভাবে কন্টিনিউ কয়েকদিন ব্যবহার করলেই কিন্তু সেরে ওঠে। যাদের যে সমস্ত বাচ্চার স্কিন অনেকটা সেন্সিটিভ, সে সমস্ত বাচ্চার ডাইপার এরিয়াতে এর ধরনের রেস দেখা যায়, তো সে সমস্ত বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ডাইপার ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি ব্যবহার করার পরে কোনো প্রকার সাইড এফেক্ট দেখা দেয় না, কেননা হিমালয় কোম্পানির যে প্রোডাক্টগুলি, সেই প্রোডাক্টগুলি একদমই ক্লিনিক্যালি টেস্টেড এবং রিসার্চ করা। তো সেক্ষেত্রে বাচ্চার স্কিনে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। যদি কোনো সাইড এফেক্ট দেখা দেয় তো ব্যবহার করা বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল ডাইপার রেস ক্রিমটি সম্পর্কে আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।